অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গাই বাছুর। সুপ্রিয় দর্শক, অনেকে এসব গরু খোঁজেন, তবে ভাই আমার খুবই পরিচিত কাছের লোক। আপনারা যারা ভাইয়ের কাছ থেকে এই অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গাই বাছুরগুলো নিতে চাচ্ছেন বা নিতে ইচ্ছুক, অনলাইনের মাধ্যমে বা সরাসরি এসে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন যে এসব গরুর ব্যবসা করে থাকে। আসলে এসব গরু অনেকে খোঁজেন, অত হাট বাজারে পাওয়া যায় না। তবে ব্যবসায়ী, গরু ব্যবসায়ী ভাইরা কোথা থেকে যে নিয়ে আসে এসব গাই বাছুর, আসলে বলার বাইরে, আসলে জানা যায় না। আসলে হাটে আপনারা যখন আসবেন খুঁজে পাবেন না, তবে এরা কোথা কোথা থেকে, বাড়ি থেকে, খামার থেকে এরা নিয়ে আসে। দেখতে পাচ্ছেন একদম ওলান, ওলানও দেখেন। আমরা শুনে নেব আগে ভাইয়ের মুখে শুনে নেব সাক্ষাৎকারের মাধ্যমে এই অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরুগুলোর দাম কত করে, আমরা একটু সাক্ষাৎকারে ভাইয়ের মুখে শুনে নেই। তা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কত করে রাখছেন, মনে করেন এই এই গাই বাছুরটি কত টাকা রাখছেন আজকের বাজারে?
ভাই এটা দাম রাখছি ভাই এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার। ভাই আর ওইটা ওইটা ওটা ওটা
হ্যাঁ, ওটা রাখছি এক লাখ নব্বই, আশি নব্বই দিন।
আচ্ছা আচ্ছা ভাই, এই গরুগুলোর ব্যবসা তো অনেক দিন থেকে করতেছেন ভাই, অনেকে অনলাইনে নিতে চায়, অনলাইনে দিতে পারবেন তো না?
অবশ্যই অবশ্যই বাসা আসবে, অনলাইনে যোগাযোগ করে বাসা আসবে, বাসাতে দিয়ে দেবো।
আচ্ছা ফোন নাম্বারটা বলেন, একটু জোরে বলেন,
Zero one three two nine zero six double zero two seven, zero one three two nine zero six double zero two seven.
আবার বলেন। আচ্ছা ভাইয়ের নামটা?
Mohammad Apon, Mohammad Apon.
হ্যাঁ, আপন ভাই। দর্শক, আমাদের নীলফামারী জেলার সৈয়দপুর ঢেলাপিরহাটে আপন ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ ধরে এই অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরুগুলো নিয়ে ব্যবসা করে। আজকে হচ্ছে আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, আমাদের নীলফামারী জেলার সৈয়দপুর ঢেলাপির হাট। হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। আপনাদের যাদের প্রয়োজন হবে এই অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরুগুলো, আপনারা আপন ভাইয়ের সাথে যোগাযোগ করে হাটে আসে অথবা বাড়ি থেকে নিতে পারবেন।